সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন ঝুঁকিতে তিন জেলার দুই বন্দরনগরী উপজেলা ভৈরব বাজার ও আশুগঞ্জ দেশের সর্ববৃহৎ কৃষি নির্ভর উপজেলা রায়পুরা। রিপোর্ট, শামীম আহমেদ। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ইজারার নিয়ম নীতির তোয়াক্কা না করে মেঘনা নদীতে চলছে অবৈধভাবে বালু উত্তোলন। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার চর চারতলা আশুগঞ্জ ফার্টিলাইজার এন্ড কেমিক্যাল কোম্পানি লিমিটেড এর সামনে ও চরলালপুরের বালু মহালে আল্লাহ ভরসা dredging service, Gauchia load dredger, Saima load dredger service সহ প্রায় 20টির মতো লোড ড্রেজিং দিয়ে প্রতিদিন মেঘনা নদী থেকে বালু উত্তোলন করে প্রায় 400 নৌকা বুজাই করে দেশের বিভিন্ন জায়গায় চড়ামূল্যে বালু বিক্রি করছে বলে জানান এলাকাবাসী। এমনকি সুযোগ বুঝে ড্রেজার লাগিয়ে মেঘনা চরের ফসলি জমি পর্যন্ত কেটে ফেলা হচ্ছে। এতে করে চরে ব্যাপক ভাঙ্গনের সৃষ্টি হবার পাশাপাশি তীরবর্তী কিশোরগঞ্জ জেলার ভৈরব বাজার ও ফেরিঘাট ও ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার চর চারতলা ও চরলালপুর ও নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রামনগর, গৌরীপুর, আলগি গ্রাম হুমকির মুখে পড়েছে বলে এলাকাবাসী অভিযোগ করছে। তাছাড়া এলাকাবাসী আরও জানান, কিশোরগঞ্জ জেলার বন্দরনগরী ভৈরব বাজার ও ফেরিঘাট এলাকায় রয়েছে পদ্মা, মেঘনা, যমুনা নামে তিনটি তেলের ডিপো, যা দ্বারা ভৈরব থেকে ট্যাঙ্কলরির মাধ্যমে সারা দেশে তেল রফতানি করে থাকে। কীটনাশক সারের গোডাউন, ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রামের মহাসড়কের ভৈরব আশুগঞ্জ সংযোগস্থল দুটি রেল সেতু ও একটি সড়ক সেতু, কয়লা ঘাট, মৎস্য আড়ত, কালীপুর বিদ্যুৎ কেন্দ্র। ভৈরব বাজারে রয়েছে অনেক ব্যাংক ও আড়তদারি ব্যবসা, জাতীয় জব্বর জুট মিলস। ব্রাহ্মণবাড়িয়া জেলার বন্দরনগরী আশুগঞ্জ উপজেলার চর চারতলা গ্রামে রয়েছে বিশ্ব খাদ্য গোডাউন, জাতীয় বিদ্যুৎ কেন্দ্র, জাতীয় সার কারখানা Ashuganj fertiliser and chemical company, আড়তদারি ব্যবসাসহ জনগুরুত্বপূর্ণ স্থাপনা। নরসিংদী জেলার রায়পুরার উপজেলার গৌরীপুর গ্রামে অবস্থিত জাতীয় কোহিনূর জুট মিলস সহ জনগুরুত্বপূর্ণ স্থাপনা। এভাবে যদি আশুগঞ্জ উপজেলার চর চারতলা গ্রামে সার কারখানা আশুগঞ্জ ফার্টিলাইজার এন্ড কেমিক্যাল কোম্পানির সামনে প্রতিদিন প্রায় 20টির মতন লোড ড্রেজার দিয়ে বালু উত্তোলন করায় উক্ত স্থাপনাগুলো যে কোনো মুহূর্তে মেঘনা নদীতে ভাঙ্গন ধরে বিলীন হয়ে যেতে পারে। এতে বাংলাদেশের বৃহৎ ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। এলাকাবাসী বলেন, এতদিন তো স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ধরে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করে আসছে। এতে করে গত কিছুদিন আগে বন্দরনগরী ভৈরব বাজার এলাকার ডিপোঘাট ও একটি বয়লার প্রায় 50 কানি জায়গা মেঘনায় ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। এখনও যদি এভাবেই ড্রেজিং হয় তাহলে তিন জেলার উপর উল্লেখিত জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা ও সম্পদ ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। উক্ত বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টার জরুরি হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।